কি ভাবছেন বন্ধুরা, আবার নতুন একটা ফুলের ভিডিও নিয়ে এসেছি? হ্যাঁ, ঠিক ভাবছেন। এটা অপূর্ব সুন্দর একটা কালার এবং কি সুন্দর পাতা। এটা সবাই দেখলে বলবে আর্টিফিশিয়াল, কিন্তু এটা আর্টিফিশিয়াল আর ফুলটা নয়, এটা অরিজিনাল ফুল। তো যাই হোক, এটা কি কত বড় টবে হয়েছে সেটা দেখাই। দেখতেই পাচ্ছেন চোদ্দো ইঞ্চি টব, গাছের গোড়াটায় আগাছা খুব হয়ে গেছে। এবার আমি দেখাই অপূর্ব সুন্দর, যারা গাছ ভালোবাসেন তাদের জন্য এই ফুলটা। আপনাদের একটু ফুলটা দেখিয়ে নিই। সত্যি মন খারাপ হলে আমি তো ছাদেই চলে আসি, যাতে ফুল দেখে আমার মনটা ঠিক হয়ে যায়। কি সুন্দর, তাই না? তো এই ফুলটার নাম কি জানেন? এই ফুলটার নাম কি বলুন? এটা অনেক রকমই হয়, একটা হয় সাদা, একটা হয় এটা হয়তো পিঙ্ক, এটা পিঙ্ক বলা যায়, আর একটা তো হয় সাদা, তারপর আরেকটা হয় লাল। সেই লালটা এখন ভিডিওটা অন্য একদিন, অন্য কোনো দিন একটা ভিডিও নিয়ে আসবো, লাল আর সাদার ভিডিও। তো আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো, এই ভিডিওটা কেমন লাগলো আপনারা বলুন। এর নাম কি জানতে হলে পুরো ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যারা সাবস্ক্রাইব করেননি এখনও সাবস্ক্রাইব করে দিন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর যদি আপনারা এই ফুলটার নাম জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করুন, কমেন্টে বলুন। আর না হলে আমি আবার একদিন ভিডিওটা নিয়ে এসে নামটা জানিয়ে দেবো। এ সুন্দর একটা নামটা শুধু বলে দিই, এই ফুলের নাম একটা খুব সুন্দর নাম আছে। Thank you so much. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।